আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, কেমন আছেন সবাই? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। বন্ধুরা, সুগানের 3005D একটা পাওয়ার সাপ্লাই আপনাদের সামনে নিয়ে আসলাম। এই পাওয়ার সাপ্লাইটা আজকে আনবক্স করে দেখাবো ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে পাওয়ার সাপ্লাইয়ের বিস্তারিত দেখতে পারবেন ইনশাল্লাহ। এই পাওয়ার সাপ্লাইটা মূলত আমি নিজে ব্যবহার করার জন্য কিনছি। পাওয়ার সাপ্লাইটা খুবই ভালো। পাওয়ার সাপ্লাইটা দিয়ে ফোনের 1% শর্টও ধরা যায়। বন্ধুরা, পাওয়ার সাপ্লাইটা যেমন কাজেও ভালো, তেমন দেখতেও সুন্দর। বন্ধুরা, চাইলে আপনারাও পাওয়ার সাপ্লাইটা নিতে পারেন। আমার কাছে এই পাওয়ার সাপ্লাইটা বেস্ট মনে হয়েছে। আর অন্য অন্য পাওয়ার সাপ্লাই মার্কেটে যেগুলো আছে তার থেকে এটাই বেস্ট মনে হয়েছে। এটা কার্যকারিতা এবং লুকিং সব মিলাই সব কিছুই ভালো লাগছে। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে এমন নিত্য নতুন টুলস এবং নিত্য নতুন কাজের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আর বন্ধুরা, যারা পেজে ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমরা পাওয়ার সাপ্লাইটা বের করে ফেললাম। পাওয়ার সাপ্লাইয়ের সাথে একটা প্লেট দিছে, এই প্লেটটা খুবই কার্যকারী। এই প্লেটটা যদি আপনার টেবিলের উপরে রাখেন, আপনার স্ক্রুগুলো হারাবে না, স্ক্রুগুলো এতে ম্যাগনেটের মতো ধরে রাখবে। আমার কাছে খুবই ভালো লাগছে এই প্লেটটার জন্য। বন্ধুরা, পাওয়ার সাপ্লাইটা দুইটা মোডে চলে। মূলত পিছনে সুইচ আছে, দেখেন এই সুইচটা একদিকে আপনার 30 ভোল্ট হয় আর একদিকে 5 ভোল্ট হয়। আপনারা চাইলে এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে যে ল্যাপটপ আছে, ল্যাপটপ সার্ভিসিংয়ের কাজও করতে পারেন। জানেন ল্যাপটপের চার্জার ইনপুটে আপনার 19 ভোল্ট নেয়, আপনার 30 ভোল্ট পর্যন্ত সমস্ত ডিভাইস আপনারা কাজ করতে পারবেন। আর যদি 5 ভোল্ট রাখেন তাহলে 5 ভোল্টে শুধুমাত্র মোবাইল বা 5 ভোল্ট চালিত যে কোনো ডিভাইস আপনারা পরীক্ষা করতে পারবেন। এই পাওয়ার সাপ্লাইটা দুইটা মোড আলাদা আলাদা করে রাখার জন্য খুবই ভালো একটা সিকিউরিটি হয়েছে। যেমন আপনি যদি এটা 30 ভোল্টে রেখে আপনার 4 ভোল্ট বা 5 ভোল্টে মোবাইলে কাজ করেন, কোনো সময় যদি আপনি চ্যানেল, যেমন প্রতিটা চ্যানেলে আলাদা আলাদা ভোল্টেজ রাখা যায়, আপনার 30 ভোল্টে যদি কোনো প্রকার আপনার দিয়ে ফেলেন তাহলে দেখা যাচ্ছে কিনা আপনার ফোনটা নষ্ট হয়ে যাবে, বা যে ডিভাইসটা আপনার 30 ভোল্ট না নিতে পারবে সেই ডিভাইসটাই নষ্ট হয়ে যাবে। এজন্য সাধারণত এই ফিউচারটা খুবই ভালো লাগছে। বন্ধুরা, এখানে আপনার ভোল্টেজ যেগুলো আছে ভোল্টেজগুলো আপনি কমায় বাড়ায় আপনাদের দেখাই দিই। সাধারণত যদি আমরা 30 ভোল্টে দিলাম, 30 ভোল্টে দেওয়ার পরে দেখেন এখানে পাওয়ার সাপ্লাই 30 ভোল্ট পর্যন্ত যাবে। আর দেখেন এখানে 30.1 এর উপরে যাবে না ভোল্টেজ, 30 ভোল্ট যেহেতু পাওয়ার সাপ্লাই। আর আমরা এখানে এম্পিয়ার 5, এই পাওয়ার সাপ্লাইটা মূলত 5 এম্পিয়ার, কারণ 5.1 এম্পিয়ার দেখাচ্ছে। আর আমরা যদি এখানে এই সুইচটা যদি 5 ভোল্টে দেই, হ্যাঁ দেখেন এখানে আপনার 5.1 এর উপরে যাবে না। এই ফিচারটা খুবই ভালো, আপনারা যখন যে ভোল্টেজে কাজ করবেন, যদি কখনো 30 ভোল্টের উপরে লাগে, সাধারণত 30 ভোল্টের উপরে কিন্তু লাগে না। এখানে দেখেন চ্যানেল 1-এ আমরা একটা ভোল্টেজ সেট করতেছি 3.8 ভোল্ট বা 1.8 এম্পিয়ার, এটা আমরা বাটন ফোনের জন্য রাখছি। আর এখানে 4.5 ভোল্ট আছে, এখানে আমরা 4 ভোল্ট করব। দেখেন 4 ভোল্ট 4.2 এখানে রাখলাম। এটা আমরা সাধারণত অ্যান্ড্রয়েড ফোনের জন্য রাখছি। আর এখানে আমরা অন্য কিছু কিছু ডিভাইস আছে যেগুলো একটু বেশি লাগে, যেমন এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে আপনারা ব্যাটারি হিট দিতে পারবেন খুবই দূরত্ব। এই 4.5 ভোল্টে যদি দেন, এখানে আপনার ব্যাটারি প্লাস মাইনাসে লাগিয়ে রাখলে খুবই দ্রুত হিট নিয়ে নেয়। 4 নম্বর চ্যানেলটা আমরা 5 ভোল্টে রাখলাম। এখানে দেখতে পাচ্ছেন একটা ইউএসবি পোর্ট আছে, এই পোর্ট দিয়ে আপনার স্মার্ট চার্জার বা যেগুলো I charger বলেন, ওই চার্জারে যেমন কাজ করা যায়, এম্পিয়ার দেখা যায়, এটাতেও সে তেমন দেখা যায়। আমরা 5 ভোল্টে এখানে চার্জারের জন্য এই অপশনটা রাখলাম 5 ভোল্ট করে। আমরা 4 নম্বর চ্যানেলে চাপ দিলে এখানে আপনার ইউএসবি লাগালে আমাদের ফোনটা চার্জ হবে, এই জন্য 5 ভোল্ট একটা রাখলাম। এর সাথে আপনার পাওয়ার সাপ্লাইয়ের সাথে কোনো প্রকার কেবল দেয় না, এই কেবলটা আমার আলাদা কিনতে হয়েছে। এখানে আমরা মাইনাস প্লাস দুইটা কানেকশন দিলাম। এই পাওয়ার সাপ্লাইটা দেখেন, যদি আপনার security over current protection on করা থাকে তাহলে দুইটা যদি অ্যাড করেন তাহলে আপনার বাসি দিয়ে 0 0 হয়ে যাবে। আর আপনার ওভার কারেন্ট প্রোটেকশন যদি অফ করে দেন তাহলে দেখেন এখানে আপনার শর্ট যে ফোনগুলো আছে এগুলো আপনার শর্ট কেটে দেবে। হ্যাঁ, ওভার কারেন্ট প্রোটেকশন যদি অন করে দেই এখানে দুইটা এক জায়গায় করলে 0 0 হয়ে যাবে, এটা আপনার শর্ট কাটবে না। এই সাইডে যেটা আছে এটাও কারেন্ট প্রোটেকশন। আমরা সাধারণত এই 1 নম্বর সুইচটাই বেশি ব্যবহার করে থাকি। বন্ধুরা, এই পাওয়ার সাপ্লাইটা সমস্ত ফাংশনাল সব বিষয় দিয়ে আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে পাওয়ার সাপ্লাইটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।